Hello everyone, welcome my to channel. আজ পড়াবো একশো একাশি page. See and say. See মানে হচ্ছে দেখা, অ্যান্ড মানে এবং, আর সে মানে বলা। দেখো এবং বলো। তো পড়ার আগে তার আগে একটা আমাদের এইটা পড়ে জানতে হবে। Use of introductory it. It is used in the beginning of a sentence in case of non-living things. Beginning মানে হচ্ছে বাক্যের শুরুতে। আমরা ইট কখন ব্যবহার করি? ইট ব্যবহার করা হয় বাক্যের শুরুতে, যেগুলোর প্রাণ নেই বা জীবন নেই সেক্ষেত্রে ইট ব্যবহার করা হয় বাক্যের শুরুতে। কোনো বস্তু, জিনিস কিছু বোঝালে তখন ইট ব্যবহার করা হয়। For living things except human beings. Things মানে কিছু, আমরা কি বুঝলাম যে কোনো বস্তু থাকলে বাক্যের কোনো সেন্টেন্সের শুরুতে ইট বসে। এই দেখো, এই যে যেগুলো আছে, এটা বল, পেন্সিল, আইসক্রিম, ব্যাগ, এগুলো কিন্তু এগুলোর প্রাণ নেই, এর মধ্যে কোনো প্রাণ নেই, বস্তু। সেই জন্যে এই সেন্টেন্সের শুরুতে ইট বসেছে। যে কোনো বস্তুর বস্তু বোঝালে তার শুরু থেকে প্রথমে ইট দিয়ে শুরু করতে হবে। It is a ball. It মানে কি? এই ইট মানে হচ্ছে ইহা, ইহা বা এটি বলতে পারো। ইজ মানে কি? হয় বা হলো, হয় অথবা হলো। আ মানে একটি, বল মানে বল। এখানে ইটের পরে কেন ইজ হয়েছে? কারণ এখানে একটা বোঝাচ্ছে। আ কেন বসেছে? একটি বোঝাচ্ছে। শুধুমাত্র সিঙ্গেল যদি থাকে তাহলে আ বসে।
It is a ball, ইহা হয় একটি বল বা ইহা হলো একটি বল। Next, it is a pencil. It মানে ইহা, ইজ মানে হয়, এ মানে একটি, পেন্সিল মানে পেন্সিল, পেন্সিলের বাংলা মানে পেন্সিলই হয়। ইহা হয় একটি পেন্সিল। তাহলে আমরা কি বুঝলাম? যে কোনো বস্তু থাকলে শুরু থেকে শুরুতে সেন্টেন্সের শুরুতে ইট বসে। It is an ice cream, এটা কি? তোমরা যখন এই শব্দগুলো পড়তে পারবে না তখন ছবি দেখে পড়ে নেবে। আইসক্রিমের আগে অ্যান কেন হয়েছে? এ দুটোর ক্ষেত্রে তো এ ছিল, কিন্তু এখানে কেন অ্যান বসেছে? এটা আমাদেরকে জানতে হবে যে কেন এখানে অ্যান বসেছে। তোমরা নিশ্চয়ই পড়েছ ভাওয়েল কনসোনেন্ট। যখন এ বসে তখন হচ্ছে কোনো শব্দের এই যে বল, এই যে যে বলটা, বল বানানের বি আছে, তাই বি এর বি এর বাংলা উচ্চারণ হয় ব। এখানে ব হচ্ছে কি? ব ব্যঞ্জন বর্ণ। তো ভাওয়েলে তোমরা যখন ভাওয়েল কনসোনেন্ট শিখেছ তখন দেখেছো যে যদি কনসোনেন্ট হয় তাহলে শব্দের শুরুতে কনসোনেন্ট থাকলে হচ্ছে এ বসে, আর যদি হচ্ছে ভাওয়েল হয় তাহলে তখন অ্যান বসে। যেমন এই যে যে আইসক্রিমটা, এই আইসক্রিম বানানে শুরু থেকে কি আছে? আই আছে। তা আয়ের উচ্চারণ কি হয়? হস্যই হয়, আও হয় কোনো কোনো ক্ষেত্রে। তা আ আর হস্যই এই দুটো হচ্ছে কি স্বরবর্ণের মধ্যে পড়ে, স্বরবর্ণ, সেই জন্য স্বরবর্ণ উচ্চারণ দেখে এখানে অ্যান বসেছে। যে কোনো শব্দের শুরু থেকে যদি স্বরবর্ণ হয় তার আগে অ্যান বসবে, এটা মনে রাখতে হবে। It is an ice cream, ইহা হয় একটি আইসক্রিম, বা এটি হলো, ইট মানে এটিও হয়, এটি হলো একটি ice cream. It is a bag, bag মানে কি? ব্যাগ মানে ব্যাগ বলতে পারো বা থলে।
এটি হয় একটি থলে, এভাবে। এ মানে একটি, এন মানেও একটি হয়, এ মানেও একটি, এই দুটো কথার অর্থ একই। নেক্সট, তারপরে কি আছে? সি অ্যান্ড রাইট, এটার মানে হচ্ছে দেখা, অ্যান্ড মানে এবং, রাইট মানে লেখা, দেখো এবং লেখো। এই ছবিটা কি? ছবি দেখে আমাদেরকে একটা সেন্টেন্স তৈরি করতে হবে, বাক্য লিখতে হবে, নিজেদের ছবি দেখে বানাতে হবে। তা আমরা এর আগে এই যে দেখো উপরে দেখেছি যে একটা ছবি থাকলে কিভাবে সেন্টেন্স তৈরি করতে হয়। যেমন এইখানে একটা বল আছে, বলটা কি? বস্তু, বস্তু, সেই জন্য আমরা এই নিচে পড়েছি দেখো যে কোনো বস্তু থাকলে, বস্তু থাকলে তার শুরুতে, সেন্টেন্সের শুরুতে ইট ব্যবহার করতে হবে। এই বলটা কি বস্তু বোঝাচ্ছে, মানে বস্তু যদি থাকে, বস্তু আছে তার জন্য কি হয়েছে? ইট বসেছে। আর এখানে ইটের পরে কি হবে? ইজ হবে। আর এ কেন হয়েছে? কারণ একটি আছে, ঘড়ি তো একটা আছে, দুটো তো নেই না। দুটো থাকলে কি হতো? এ বসতো না, কারণ একের বেশি হয়ে যেত প্লুরাল। আর এটা কি? ক্লক, মানে যে বস্তুটা আছে তার নাম লিখতে হবে লাস্টে। তা আমরা এইভাবে করে ফেলবো। এটা কি মোমবাতি? কি বস্তু? তা আমরা শুরু থেকে কি লিখবো? ইট, ইটের পরে কি বসে? Is. It is a, আ মানে একটি। It is a candle. মোমবাতির ইংলিশ কি? মোমবাতিকে ইংরেজিতে বলে candle. C A N D L E, লাস্টে ফুল স্টপ দিতে হবে। It is a candle. এই সেন্টেন্সের, সেন্টেন্স মানে হচ্ছে বাক্য, এই বাক্যর শুরুতে এই ইট বসাতে হবে। বাক্য হচ্ছে কতগুলো শব্দ মিলে একটা বাক্য তৈরি হয়। It is a candle, এটা হয় একটি মোমবাতি বা ইহা হয় একটি মোমবাতি। পরেরটা, এই পরের ছবিটা কি আছে? পরে আছে টুপি। টুপির ইংলিশ কি? টুপিকে ইংরেজিতে কি বলে? হ্যাট। হ্যাট মানে টুপি। তো এইভাবে লিখতে হবে, শুরু থেকে ইট লিখতে হবে। It It is a hat, H A T hat. এইগুলোতে সবগুলোতে এ হবে কারণ কনসোনেন্ট দিয়ে শুরু হয়েছে। It is a hat, ইহা হয় একটি টুপি। পরেরটা এটা কি? বাঁশি। বাঁশিকে কি বলে? ফ্লুট। ফ্লুট মানে হচ্ছে বাঁশি। It is a flute বানানো হচ্ছে F L U T E, flute. It is a flute, ইহা হয় একটি বাঁশি। একটি কেন হয়েছে? এর অর্থ, এর মানে হচ্ছে একটি, ইজ মানে হয়, ইট মানে ইহা, আর ফ্লুট মানে বাঁশি। তাহলে মানেটা কি হচ্ছে? ইহা হয় একটি বাঁশি। তারপরের পেজে আমরা চলে আসব একশো নব্বই পেজ। এখানে কি করতে হবে? Make meaningful word. Meaningful মানে যে যেটা অর্থপূর্ণ শব্দ হবে, মানে হবে। যেমন দেখো এখানে আছে একটা টুপি আছে, প্লাস চিহ্ন আছে, আর টেইন আছে। এবারটা এখানে তো কোনো শব্দ হচ্ছে না, না আমাদের মানে হবে সেরকম একটা। এক কথায় হচ্ছে এইখানে যে শুরু থেকে যে ছবিটা থাকবে সেই ছবিটার নাম লিখতে হবে, প্লাস আর যে শব্দটা আছে সেইটা লিখতে হবে। এই দুটো মিলিয়ে দিলে একটা অর্থপূর্ণ শব্দ হবে, মিনিংফুল ওয়ার্ড হবে। তা আমরা লিখে এই দেখো একটা এখানে করা আছে টুপির ইংলিশ কি, একটা আছে হ্যাট আর একটা হচ্ছে ক্যাপ। তো এখানে ক্যাপ দেওয়া, প্রথমে কি লিখতে হবে? ক্যাপ। এখানে কিসের ছবি আছে? ক্যাপের, কেন ক্যাপ লেখা আছে দেখো, সিএপি ক্যাপ, ক্যাপ মানে টুপি, T A I N tain, captain. Captain হচ্ছে দলের নেতা বোঝায়। এটা কিসের ছবি? সান। তো সান বানান কি? S U N, sun. সানের সাথে আমরা কি যোগ করব? লিখে দেব day, S U N day, N D, Sunday. কি শব্দ হয়ে গেল? একটা নিলাম সান আর একটা নিলাম ডে। সান মানে কি? সূর্য, আর ডে মানে দিন। সানডে একটা দেখো দিনের নাম হয়ে গেছে। সানডে মানে কি? রবিবার, আমরা পড়ি না সানডে মন্ডে এইভাবে পড়ি। পরেরটা এটা কি?
দেখো চিনবে পেন। তা কি শুরু থেকে কি লিখবো? Pen, P E N, pen. আর এখানে আছে guin, G U I N, pen guin. Penguin একটা পাখির নাম। এটা কিসের ছবি? ম্যান। ম্যান লিখবো শুরু থেকে। শব্দের শুরুতে ক্যাপিটাল লেটার দিয়ে লিখতে হয়, বড় অক্ষরে। এম এ এন, ম্যাং। আর এখানে আছে go, G O go, mango. Mango মানে কি? আম। ম্যান মানে হচ্ছে মানুষ, আর গো মানে হচ্ছে বোঝায় যাওয়া। এইখানটা একটু আলাদা আছে। আমরা আগেরগুলোতে দেখেছি শুরু থেকে কোনো একটা ছবি দেওয়া থাকে, পরে শব্দ লেখা থাকে, কিন্তু এইখানটা কি আছে? পরে প্লাসের পরে ছবি দেওয়া আছে, আগে ফাঁকা আছে। তো আমাদের কি লিখতে হবে? এখানে একটা আমাদের নিজেদের শব্দ বানাতে হবে। কি লিখতে পারি এখানে? এম ও এন। তার এখানে চাবির ইংলিশ কি? কি। শুরু থেকে আমরা এই শব্দটা দিয়ে দেব, M O N K E Y. কি হচ্ছে? মাংকি। মাংকি মানে কি? বানর। বয়কার বা ন র, বানর।